রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে গেছে, ভিডিও আপলোড দিতে ভালো লাগছে না, এই ভুলটা অবশ্যই করবেন না। রিচ এনগেজমেন্ট যতই ডাউন এবং লাল হয়ে যাক না কেন, ভিডিও আপলোড দিতে থাকবেন। ভিডিও আপলোড দিতে থাকলে রিচ এনগেজমেন্ট আবার ঠিক হয়ে যাবে। অনেক সময় ভিডিও আপলোড দিতে থাকলেও রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে যায়, কারণ যখন আমাদের এক মাস থেকে আরেক মাসে আমরা রানিং করি তখন আগের মাসের ওয়াচ টাইমগুলো কেটে নিয়ে যায়, আর এজন্য রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকালের ওয়েদারটা আজকে অনেক সুন্দর ছিল, হালকা রোদও ছিল, আবার একটু মেঘলা মেঘলাও ছিল। মনে হচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু সূর্যটাও দেখা যাচ্ছিল না। সকালের সবচেয়ে সুন্দর দৃশ্য হলো আমার এই প্রাকৃতিক দৃশ্যটাই মনে হয়। গাছগাছড়ার মধ্যে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকম পাখির কিচিরমিচির শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই শব্দটা শোনানোর জন্য আজকে সাউন্ডটা বন্ধ করলাম না। আর এই সাউন্ডটা শোনার জন্যই আমার মনটা একদম ব্যাকুল হয়ে থাকে। সবাই মিলে এখানে হাঁটতে আসে, আর সব মহিলা, সব বয়স্ক লোক থেকে শুরু করে কম বয়সী সবাই কিন্তু হাঁটে। আর এই দৃশ্যটা উপভোগ করতে আমার খুবই ভালো লাগে এই সকালবেলা। আর এই যে আমি এই ভিডিওটা এই জন্য আপনাদের জন্য নিয়ে নিলাম। আর রান্না বান্না করি কম বেশি আপনাদের সাথে শেয়ার না করলেও এই দৃশ্যটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। আর দেখেন কত সুন্দর আজকের ওয়েদারটা, আকাশটা দেখেন পুরো মেঘলা হয়ে আছে। বৃষ্টি তো হবে, কিন্তু কখন হবে বলা যাচ্ছে না। আর এটা দেখতে দেখতে আমরা একটু বলি যে আমাদের রিচ এনগেজমেন্ট যেহেতু ডাউন হয়ে যাচ্ছে, রিচ এনগেজমেন্ট ভালো করার জন্য আমাদের কিন্তু রেগুলার অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার ভিডিও দিতে হবে। আর মাসের এরকম আমাদের 24-25 তারিখ থেকে কিন্তু আমাদের রিচ এনগেজমেন্ট ডাউন হয়, এটা কি আপনারা খেয়াল করেছেন নাকি? অবশ্যই চেক করবেন যে 24-25 তারিখ থেকে আমাদের রিচ এনগেজমেন্ট একদম ডাউন হতে থাকে এবং ওই সময়টা কিন্তু ভিডিও বেশি করে আপলোড দিতে হবে এবং রিচ এনগেজমেন্ট তাহলে আবার ঠিক হয়ে যাবে। একদম কাজ বন্ধ করে দিয়ে বসে না থেকে কিছু কিছু অল্প অল্প করে কাজ করতে হবে এবং সাথে সাথে রিচ এনগেজমেন্ট ঠিক হয়ে যাবে। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আর হতাশাগ্রস্ত হয়ে গেলে কাজ করা যাবে না। এর জন্য আমরা চেষ্টা করব হতাশাগ্রস্ত না হয়ে অবশ্যই অ্যাক্টিভ থাকার। আর এই যে দুপুরবেলা চলে যাচ্ছি স্কুলে মেয়েকে আনার জন্য। রান্নাবান্না যেহেতু শেয়ার করতে পারছি না, তো আমি ছোট ছোট ক্লিপ নিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। দুপুরে মেয়েকে আনতে স্কুলে গেলাম, বেশি সময় লাগে না, আমি রিক্সা দিয়ে যেয়ে নিয়ে চলে আসি। খুবই অল্প সময়ের মধ্যে ওকে নিয়ে চলে আসি। আর এই সময় কিন্তু অনেক গরম ছিল, কি জন্য বলতে পারি না যে এত সুন্দর একটা সকালের ওয়েদার থেকেও দুপুরের ওয়েদারটা কিন্তু অনেক খারাপ ছিল। তো আস্তে আস্তে পরে হয়তো বৃষ্টি হবে। আর এই যে আমি ইনাকে নিয়ে চলে আসলাম বাসায়। আর এই যে ওর সাথে ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করি, কারণ এটা কিন্তু একটা স্মৃতি আমাদের। প্রত্যেক দিনের ভিডিওর সাথে আমাদের একটা স্মৃতি জড়িয়ে থাকে, এই স্মৃতিগুলো শেয়ার করতে আমার ভালো লাগে। আর এগুলো যখন ও বড় হবে দেখবে তখন ওর কাছেও ভালো লাগবে। আর এই যে চলে আসলাম। আর আপনারা অবশ্যই কাজ করতে থাকবেন, হতাশ হবেন না। আর আমার বিড়ালটা যখনই আমি ভয়েস দিতে যাই তখনই সে চিল্লাচিল্লি শুরু করে। আপনারা কিছু মনে করবেন না, বিড়ালটা দেখেন এখন অনেক শব্দ করবে, যেহেতু আমি কথা বলছি মনে করছে ওকে কিছু বলছি। আর এই যে দুপুরের খাবার দাবার, তো দুপুরের রান্না বান্না তেমন কিছু হয়নি আজকে, খালি মুরগি আর লাউ রান্না করেছি। আর এই যে সব কিন্তু রান্না ছিল, এখানে মাছ রান্না, পোয়া মাছ, আর এই যে মুরগিও আছে, মাছ ভাজি আছে, মিষ্টি কুমড়া ভাজি আছে, তিতা করলা আছে। আর আমাদের এই যে কালকের রান্নার জন্য একটু ব্লেন্ডার করে নিচ্ছি আদা রসুন পেস্ট। আর বিকালবেলা দৌড়িয়ে ছাদে যেয়ে দেখি যে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সিনারিটা আজকে দিলাম। আজকে আর নাস্তা কিছু দিইনি। এই যে বৃষ্টি দেখেন কি অবস্থা, আকাশ পুরো কালো হয়ে গেছে, বৃষ্টি আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।